চাচা দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি 65,
65। কত বলতেছে?
60, 61।
60 থেকে 61। আপনার নিয়ত কেমন?
দেওয়া হবে 2000 3000 হতে।
62 থেকে 63। 62 থেকে 63 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৫শে নভেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৬০ থেকে সর্বোচ্চ ৯০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ী হাটে গরুর মালিকগুলি কেমন দরদাম চাচ্ছে। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
85।
৮৫। দাঁত হইছে? দুই দাঁত। সর্বোচ্চ কত বলে?
77।
৭৭। আপনার নিয়ত কেমন?
নিয়ত আমার 79।
৭৯। ৭৯ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরু দাঁত হইছে? দাম কেমন রাখছেন? দাম কেমন রাখছেন? ৮০ চাচ্ছেন। কত বলতেছে? নিচে বলে। আপনার নিয়ত কি ৮০-র উপর? ৮০ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দর্শক, আপনারা অনেকেই জানেন যে এই মঙ্গলবারের দিনে কিন্তু প্রচুর পরিমাণের ভিড় হয়, প্রচুর পরিমাণের গরু আমদানি হয়। যেমন গরু তেমন কিন্তু কাস্টমার। তো চলুন আমরা গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি, যতই কষ্ট হোক আর যতই ভিড় হোক। ও ভাই, দাঁত হইছে? দাম কেমন রাখছেন? ৮৫। কত বলতেছে? ৭৭, ৭৪। আপনার নিয়ত কেমন?
আরে
৭৫। ৭৫ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দাঁত দুই দাঁত। কত দাম রাখছেন?
85 হয়েছে।
৮৫ ৮০ চাওয়া দাম। কত বলতেছে? ৭৫। নিয়ত কেমন করছেন?
80 কাছাকাছি।
৮০-র মধ্যে।
৮০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
আগস্ট।
দাম কেমন চাচ্ছেন?
95।
৯৫। কত উঠছে দাম সর্বোচ্চ?
85 পর্যন্ত।
৮৫। আপনার নিয়ত কেমন আছে?
আর 1-2 হাজার হলে দিয়ে দিব।
৮২। ৮২ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটা দাঁত হইছে?
দুই দাঁত।
উভয় দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি 1,70,000।
১,৭০,০০০। কত বলে?
দাম বলে 40, 45,
১,৪০,০০০ থেকে ৪৫। নিয়ত কি দেড়ের মধ্যে করছেন?
55 হলে বেঁচে দেবো।
৫৫। ১,৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, এটা কয় দাঁত বয়স?
দেবো 70।
ও ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? ৯০। কত বলতেছে? ৮০, ৮২। আপনাদের নিয়ত কেমন বিক্রির? ৮০-র উপর। ৮০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট।
দাঁড়িয়া কিনছে
দাঁত হইছে মুরব্বী? দুই দাঁত।
ভাই ছাড়ো। বয়স কি? বয়স দুই দাঁত ভাই।
৮০,০০০ চাচ্ছেন, কত বলতেছে? ৮৫ চাচ্ছেন, কত বললো কাস্টমার? কেউ ৮০ বলে, কেউ ৮০-র নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? ৮০-র উপর। ৮০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
দাঁত হয়নি।
দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে 72, 74।
৭৪। কত বলতেছে?
দাম বলতেছে 66, 67, 68, এক একজন এক রকম দাম।
এক একজন এক এক রকম। আপনার নিয়ত কি ৭০-এর উপর?
হ্যাঁ, 70-এর উপর বা 500 কম হইলেও দিয়ে দিব
মানে এক কথায় ৭০-এর মধ্যে।
মধ্যে। হ্যাঁ,
৭০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই, দুইটা দাঁত হইছে নাকি? উভয় দুই দাঁত। কত দাম রাখছেন? ১,৭০,০০০ থেকে ৭৫। কত বলতেছে দুটা? ৫৫ বলছে। নিয়ত কেমন করছেন? ১,৬০,০০০। ১,৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনার এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 80,000।
80 চাচ্ছেন। কত বলে?
70।
70। নিয়ত কেমন করছেন?
এই উপর হলে দিয়ে দেবো।
70-এর উপর, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট।
সাদা গরু ভাই দাম কম হয়,
সাদা গরুর দাম কম বলতেছে, লাল হইলে দাম বেশি।
বেশি বেশি।
ও ভাই, আপনার এই গরু দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন?
90।
90। কত বলে? 80-র নিচে বলে। আপনার নিয়ত কি 80-র উপর?
1000 কম সামান হলে দিয়ে দিব।
80-র মধ্যে, 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম 75 চাচি, কত 65, 80 কয়া যায়।
75। 65 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার 70 2-1 হাজার কম হলে বেশি দেবো।
70 থেকে 2000 কম।
হ্যাঁ, ভাইরাল ভাইরাল করে।
দুই দাঁত বয়স। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 72।
72,000। কত বলে?
দাম বলে 60 61।
60 61, কেউ 60-এর নিচে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিয়ত 62 হলে দিয়ে দিব।
আপনার নিয়ত কেমন? 62 নিয়ত আছে। তারপরে বাজারের কথা তো বলা যাবে না, হতেও পারে আবার না হতেও পারে।
না না, বলা যাবে
দাম চাওয়ার মালিক দাম চাচ্ছেন, যে কিনবে সে দরদাম করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, কিনবে। হ্যাঁ,
ধন্যবাদ। আপনারটা দাঁত হইছে?
দাম ভাই, হ্যাঁ দুইটা
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম ভাই 75 চাচ্ছি ভাইয়া।
75। কত বলতেছে? 65 থেকে 66 বলছে। আপনার নিয়ত কেমন আছে? 70 থেকে 2000 কম। 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন? 1,75,000। কত উঠছে দাম? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন? দেড়ের উপর, 1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাইয়া দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 72। কত বলতেছে? 63 থেকে 64। আপনার নিয়ত কেমন আছে? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? দুই দাঁত। কত রাখছেন দাম?
আছে 65,
65। কত বলতেছে?
57, 58।
57 থেকে 58। নিয়ত কেমন?
আর কিছু বাড়িলে দিয়ে অল্প।
60-এর মধ্যে, 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
মুরব্বী কয় দাঁত বয়স? এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন? ৭২,০০০। কত বলতেছে? ৬২ থেকে ৬৩। আপনার নিয়ত কেমন আছে? নিয়ত কেমন করছেন? ১,০০০ কম ৭০, ১,০০০ কম ৭০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাওয়া 65,
৬৫ চাওয়া দাম। কত উঠছে সর্বোচ্চ?
56।
৫৬ বলে। নিয়ত কেমন করছেন?
এই ধরো আর 2-1 হাজার।
৫৭ বা ৫৮, ৫৭ থেকে ৫৮ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাই? ৬৫। কত বলতেছে? ৫০। নিয়ত কেমন করছেন? ৫৫। ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।